একবারও ভাববেন না জীবনে সফলতা পাবেন না। পরিশ্রম বৃথা যায় না। পরিশ্রম কখনো কারোর সাথে বেইমানি করে না। পরিশ্রম করবেন, পরিশ্রম করবেন, কিন্তু এক সেকেন্ডও ভাববেন না যে আপনার দ্বারা হবে না, আপনি সফলতা পাবেন না। সব সময় ভাববেন এখান থেকে আপনার সফলতা নিশ্চিত, তবে দেখবেন আপনি সফলতা পেয়ে যাচ্ছেন। তা না হলে কোনোভাবেই সফলতা আনা সম্ভব না। যখন আপনি সফল হবেন, ওরা বলবে আমি তোর মতো না। ঠিকই ভাবছেন, ওরা বলবে আমি তোর মতো না। আপনি বলবেন হাজার চেষ্টার পরও আমার মতো হতে পারবি না। এই যে ভালোবাসার মানুষগুলো আশেপাশে কত আছে, কাউকে আপনি পাখি বলে ডাকবেন না। যদি ভুল করেও আপনি পাখি বলে ডেকেছেন না, তারা কিন্তু উড়ে যেতে পারে। কি বলে ডাকবেন বলেন তো? কচ্ছপ বলে ডাকবেন, কচ্ছপ। আসতে চলবে কিন্তু দৌড়াতে পারবে না। কখনোই নিজের কাজে গাফলতি করবেন না। বিপদে কাউকে পাশে পাবেন না। বিপদের সময় আপনার আশেপাশের ওই শখের পাখিগুলো কেউ থাকবে না, সবাই উড়াল দিয়েই চলে যাবে। সামর্থ্য থাকার পরও বিপদ আপদের দিনে যদি আপনার আত্মীয় স্বজন আপনার পাশে না থাকে, তাদেরকে কি আপনার আত্মীয় মনে হয়? তারা কখনোই আপনার পরম আত্মীয় নয়। আত্মীয়র সাথে আত্মার সম্পর্ক, যদি সত্যিই তারা আপনার আত্মীয় হয়, তবে তারা আপনার আত্মার কষ্ট বুঝবে। খুব কাছের মানুষ হয়ে, খুব রক্তের সম্পর্কের মানুষ হয়েই কিন্তু আমাদের পাশে থেকে আমাদের ক্ষতি করার চেষ্টা করে। তাই এমন কোনো আপনজন রক্তের সম্পর্কের মানুষ কিংবা বন্ধু, সে খুব পাশের বা কাছের কেউ হলে একটু সাবধানে থাকার চেষ্টা করা উচিত। পারলে তাদের থেকে দূরে থাকাই ভালো। সবাইকে কখনো নিজের অতি গোপন কথাগুলো শেয়ার করবেন না, কারো সাথে শেয়ার করতে যাবেন না নিজের গোপন কথাগুলো। কারণ সম্পর্ক তৈরি হয় শুধু রক্তে না, অনুভূতির বাঁধনে। যে সম্পর্কে অনুভূতির বাঁধন আছে, সে রক্তের সম্পর্কই হোক আর রক্তের বাহিরের মানুষ হোক, অনুভূতির বাঁধনই পারে পরকে আপন করে নিতে। রক্তের সম্পর্কের মানুষ হওয়ার পরেও যদি সম্পর্কের মধ্যে অনুভূতির বাঁধন না থাকে, তবে সেই আপন মানুষও পর হয়। জীবনে যত দুঃখ কষ্ট আসুক না কেন, বাহির থেকে কাউকেই সেটা বুঝতে দিবেন না। হাসি মুখেই সবটা ধরে রাখার চেষ্টা করবেন। আপনাকে যতই কেউ ক্ষত বিক্ষত করে যাক না কেন, কেউ যেন আপনার ভিতরটা বুঝতে না পারে, তবেই আপনি আশেপাশের সকল শত্রু থেকে রক্ষা পাবেন। জীবনে যা করেন বা না করেন, কখনো অন্যের উপরে ভরসা রাখবেন না, কারো উপরে আশা করে বসে থাকবেন না। জীবনকে প্রয়োজনের মধ্যেই সীমাবদ্ধ রাখার চেষ্টা করুন, আশার উপরে নয়। কারণ প্রয়োজন একজন ফকিরেরও পূরণ করে আল্লাহ, কিন্তু আশা একজন বাদশারও পূরণ হয় না।
এমন কারো সাথে সঙ্গী হওয়া উচিত যে নিজে অন্যায় কাজ থেকে বিরত থাকে এবং সঙ্গীকে অন্যায় কাজ করতে নিষেধ করে, অন্যায় কাজ থেকে বিরত রাখে এবং অন্যায় কাজ না করার জন্য সাহস যোগায়। এমন কারো সঙ্গী হওয়ার চেষ্টা করুন যে নিজে তার সৃষ্টিকর্তাকে ভয় পায় এবং আপনাকে ভয় পাওয়ার কথা স্মরণ করিয়ে দেয়।
এই শহরে ভালোবাসার মানুষ হয়তো বা অনেক পাবেন, কিন্তু ভালো রাখার মানুষ কজন পাবেন? জীবনে ভালোবাসার মানুষের চাইতে ভালো রাখার মানুষের প্রয়োজন ভীষণ জরুরি। ভালোবাসতে সবাই জানে, কিন্তু ভালো রাখতে কজন পারে? ভালোবাসা শব্দটি কখনো পৃথিবী থেকে হারায় না, হারাবেও না, কিন্তু ভালোবাসার মানুষটি ঠিকই হারিয়ে যায়। সমুদ্রের পানিতে যতই চিনি মেশান না কেন, সমুদ্রের পানি কিন্তু কখনোই মিষ্টি হবে না। কিছু কিছু বিষাক্ত ভয়ঙ্কর নারী আছে যাদেরকে পুরুষ যতই ভালোবাসুক না কেন, পুরুষের ভালোবাসার মর্ম তারা বুঝবে না। তাই পুরুষ সময় থাকতে সেই সব নারী হতে সাবধান।
যদি কখনো অনুভব করেন আঘাতের পর আঘাত পেয়েও আপনি ভেঙে পড়েননি, তাহলে বুঝে নেবেন কারো দোয়া আপনার সাথে রয়েছে।
আল্লাহকে ভয় করুন। যারা আল্লাহকে ভয় পায় না, জাহান্নামকে দেখে না, তারা কেবল আল্লাহর পথভ্রষ্ট। তারা আল্লাহর ভয়ে কাঁদে না, এমনকি তারা পর্দাহীন বেগানা নারীকে দেখে মাথা নিচু করে না।
জীবনে চলার পথে কখনোই তোতা পাখি হওয়ার চেষ্টা করবেন না। তোতা পাখি আকাশ ছুঁতে পারে না, তবে কথা বলতে পারে। তোতা পাখি শুধুই কথা বলে, কিন্তু আকাশ ছুঁতে সে পারে না, পারবেও না। হবেন জীবনে ঈগল পাখির মতো। ঈগল পাখি খুবই নীরব, কিন্তু সে আকাশ ছুঁয়ে চলে।